তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার কাছে একটা আরজি নিয়ে এসেছে। আল্লাহর নবী সরকার কোন মাকা বলেন, এ আমার সাহাবী কি আরজি নিয়ে এসেছো? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার কাছে আরজি নিয়ে এসেছি, আমি 3 দিন ধরে আমার সন্তানকে খুঁজে পাচ্ছি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী 3 দিন ধরে খুঁজে পাচ্ছ না, তাহলে তুমি আমার কাছে কিসের জন্য এসেছো? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি হলেন ইলমে গায়বের সংবাদদাতা নবী, তাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে সংবাদটা দেন, আমার সন্তান কোথায় রয়েছে? বাবা যে ভাইরা, হযরতে রাসূল পাক পয়গম্বর মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী কাকুতি মিনতি করে বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী তুমি যখন আমার কাছে এসেছো আমি তোমাকে নিশ্চয় জানিয়ে দেব তোমার সন্তান কোথায় রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী তোমাকে আমি সংবাদ ঠিকানা দিয়ে দিচ্ছি, শোনো, অমুক এক ময়দানে তোমার সন্তান বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছে। আল্লাহর নবীর জবান মুবারক থেকে এ কথা শোনা মাত্র সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ছুটে চলে যাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, এ আমার সাহাবী দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আমাকে কিসের জন্য দাঁড়াতে বলতেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে সাহাবী তাকিয়ে রয়েছে, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুই নয়ন দিয়ে যত অঝর নয়নে পানি ঝরবে, এই রকম অবস্থা। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলে, সাহাবী তুমি বলো বলো, ওই ময়দানে তোমার সন্তানকে পাওয়ার পরে তুমি কি করবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলতেছেন, আল্লাহর নবীর বয়ান মোতাবেক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার সন্তানকে 3 দিন ধরে যখন আমার বুকে পাই না, আমার কাছে পাই না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাই আমার সন্তানকে কাছে পাওয়া মাত্র আমি আমার সন্তানকে কোলে তুলে চুম্বন দেব। এ বাবা যে, এই কথা বলা মাত্র আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী আমার অঝর নয়নে যেন কান্না করতে লাগলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহর নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কি কোনো অন্যায় কথা বলে দিয়েছি? আল্লাহর নবী, আমি কি আপনাকে আঘাত দিয়ে ফেললাম? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন কিছুই বলতেছেন না। সাহাবী আল্লাহর নবীর কদম মুবারকাতে পড়ে গেলেন। আল্লাহর নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কি কোনো বেয়াদবি করে ফেললাম? নবীজি, আমি কি কোনো অন্যায় কথা বলে ফেললাম? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলেন, এ আমার সাহাবী, না না, তুমি কোনো অন্যায় কথা বলো নাই, তুমি আমাকে গুসা করার কথা বলো নাই। আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি অঝর নয়নে কান্না করতেছেন কেন? আল্লাহর নবী আকা মুস্তাফা সরকারে কোন মাকা মায়ার নবীজি বলেন, এ আমার সাহাবী, তুমি তোমার সন্তানকে চুম্বন করতে পাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেন চুম্বন করতে পাবো না? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এ আমার সাহাবী শোনো গো, আমি যেটা জানি সেটা তুমি জানো না। তাই আল্লাহর নবী বলেন, এ সাহাবী, তুমি যেই ময়দানে তোমার সন্তানকে কোলে গিয়ে চুম্বন দেবে বলতেছ, এরে আমার সাহাবী, ওই ময়দানে অনেক এমন বাচ্চা আছে যার মা বাবা কেউ নাই। আমি যেমন বাচ্চা অবস্থাতে আমার মাকে হারিয়ে ফেলেছি, আমি জগতে আসার পূর্বে আমি আমার আব্বাকে হারিয়ে ফেলেছি। তাই অনেক এতিম বাচ্চারা ওই জায়গাতে খেলাধুলা করতে যায়। এরে আমার সাহাবী, তাই আমি তোমাকে জানিয়ে দিই, তুমি তোমার সন্তানকে ওই জায়গাতে চুম্বন দিতে পারবে না। কেননা ওই জায়গাতে তুমি যদি চুম্বন দাও, এমনও সন্তান আছে যাদের আব্বা নাই, ওই জায়গাতে তার আব্বার কথা মনে পড়ে যাবে, সে কাঁদবে, আল্লাহকে বলবে, আল্লাহ গো, আজকে যদি আমারও আজকে আব্বা থাকতো এইভাবে আমাকে কোলে নিয়ে চুম্বন দিত। তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলেন, সাহাবী, তাই তুমি তোমার আব্বাকে, তোমার সন্তানকে তুমি চুম্বন করতে পাবে না। আল্লাহর নবীর এই বায়ানখানা আপনার একটা ঐতিহাসিক কিতাবে পড়ে এক ইহুদি বলল, এ মানুষেরা শোনো, আমি এই জন্যে আল্লাহর নবীর কলমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই বায়ান খানা শুনে ইহুদিকে জিজ্ঞাসা করা হলো, ওরে ইহুদি, তুমি কি এমন বুঝলে, তুমি কি এমন পেলে যে তুমি আজকে ইহুদি ধর্ম ছেড়ে দিয়ে আজকে তুমি মুসলমান হয়ে গেলে? এই সেই ইহুদি বলতে লাগলো, আজকে আপনার বিশ্ব নবী পয়গাম্বর মুস্তাফা সরকার কৌন মাকা, দয়ার নবী মায়ার নবী যেই জায়গাতে উপস্থিত নাই সেই জায়গাতে যদি আজকে আপনার উপস্থিত না থাকার কারণে আল্লাহর নবী যদি একটা বাচ্চা বাচ্চা শিশুর কথা যদি চিন্তা করে, আজকে সেই নবীর পবিত্র মধুমাখা কলমা যদি আমি পড়ে মুসলমান হয়ে যাই, সেই নবী আমার জন্য কত চিন্তা করবে। হ্যাঁ মুসলমান বারাদার, আমার আজিজানে মহতারাম শুনুন, তাই আপনি ইতিহাস খুললে দেখতে পাবেন, আল্লাহর নবীর জীবনী পড়লে দেখতে পাবেন, দয়ার না মায়ার নবীজি সরকারে কোন মাকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের বুকে তাশরীফ আনলেন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখি আমার আকা মুস্তাফা দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যেন ঠোঁট মোবারক নড়তেছে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান দয়ার নবীর ঠোঁট যেন নড়তেছে। আমি আমেনা ঠোঁটের কাছে আমার নিজের কান খানা লাগিয়ে দিলাম, আমার সন্তানের জবান থেকে যেন আওয়াজ বের হচ্ছে, আমার সন্তান যেন কিছু তাসবিহ পড়তেছে। মা আমেনা বলে, আমি সে তাসবিহ আমি যখন শুনতে লাগলাম, সে তাসবিহটা আমি শুনতে পাচ্ছি। সর্বপ্রথমে যে তাসবিহ খানা পড়েছিলেন সেটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন আবার কান খানা লাগালাম, আমার সন্তান যেন কিছু পড়তেছে। মা আমেনা বলেন, আমি দ্বিতীয়বার যখন কান খানা লাগালাম, আমার সন্তান যেন বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া নাই কোনো মাবুদ, আর ইন্নী রাসূলুল্লাহ, আমি হলাম আল্লাহর রাসূল। বাবাজি ভাইরা, তাই বোঝা যায় আমার আপনার নবী 40 বছরের নবী হননি, বরং আমার নবী সকল নবীর আগে নবী। তাই বোঝা গেল আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলতেছেন, আমি সেই দিন আবারও কান্না খানা লাগিয়ে দিলাম, আমার সন্তান যেন পড়তেছেন ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। বলে আল্লাহর নবী আমার জগতে আপনার আমার জন্য নিজের উম্মতের জন্য ক্রন্দন করতেছিলেন। জগতে আসা মাত্রই আপনার আমার মতো গুনাহগার উম্মতের জন্য নবী আমার কাঁদেন। আল্লাহকে বলেন, আল্লাহ গো, আমার উম্মতকে তুমি মাফ করে দাও, আমার উম্মতের কি হবে? আল্লাহর নবী এই বলে ক্রন্দন করেছেন। আপনি ইতিহাস খুললে পাবেন, আপনি আল্লাহর নবীর জীবনী পড়লে পাবেন। আল্লাহর নবী আকা মুস্তাফা সরকারে কোন মক্কা দয়ার নবী যে যখন জগৎ ছেড়ে পর্দা করে চলে যাবেন, আল্লাহর নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যখন হযরতে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে এসেছি কিছু কথা বলার জন্য। হযরতে জিবরিল আলাইহিস সালামকে পয়গম্বর মুস্তাফা বললেন, জিবরিল কিসের জন্য এসেছ? হযরতে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে এসেছি, আল্লাহ তাআলা জানতে পাঠিয়েছে আপনার 63 বছর বয়স পূর্ণ হয়ে গেছে, তাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি ইচ্ছা করেন আপনি এই জায়গাতে থাকতে পারেন, দুনিয়ার মধ্যে থাকতে পারেন, আর আপনি যদি বলেন আল্লাহ তাআলা আপনাকে নিয়ে যাওয়ার জন্য সংবাদ পাঠিয়েছেন, তাই আপনার যদি ইচ্ছা হয় আপনি থাকেন, আর আপনার যদি ইচ্ছা না হয় আপনি চলে যেতে পারেন। তাই আকা মুস্তাফা বললেন, জিবরিল আমি চলে যাব, কিন্তু আমার আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করো, আমার আল্লাহ তাআলাকে বলো আমার উম্মাতকে মাফ করবে কিনা। আমার আল্লাহ তাআলা বললেন, জিবরাইল যাও যাও, আমার নবীকে বলো আমি আমার নবীর উম্মাতের যদি এক চুল পরিমাণ ঈমান থাকে আমি তাকে জাহান্নামে দেব না, বরং আমার দয়ার নবীর উম্মতকে আমি আল্লাহ তাআলা যে শান্তিময় জায়গা জান্নাত বানিয়েছি, আমি আল্লাহ তাআলা আমার নবীর উম্মতকে জান্নাতি বানায়া দেব।